ফের শিক্ষাঙ্গনে জট, এমনই এক ঘটনা বসিরহাট মহকুমা সংলগ্ন হিঙ্গলগঞ্জে অবস্থিত নিত্যানন্দ এসএসকে স্কুলে। 2003 সালে প্রতিষ্ঠিত স্কুল একসময় তিনজন শিক্ষক ছিলেন, এখন শিক্ষক মাত্র একজন। বদলি ও দুর্ঘটনাজনিত মৃত্যুর পর শিক্ষকের সংখ্যা একেবারে শূন্যতে গিয়ে পৌঁছেছে। এই একজন শিক্ষিকার ওপরেই ভরসা করে চলছে পড়াশোনা। ছাত্রছাত্রীরা সংখ্যা কমতে কমতে 35 থেকে 40 জনে এসেই দাঁড়িয়েছে। সবচেয়ে আরো বড় দুর্ভোগ, 2026 সালের জানুয়ারি মাসে অবসর নেবেন ওই একমাত্র শিক্ষিকা। তারপর শিক্ষক শূন্য হয়ে পড়বে স্কুলটির, ফলে বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা প্রবল। অভিভাবকদের দাবি, অবিলম্বে নতুন শিক্ষক নিয়োগ করা হোক, তা না হলে পড়ুয়াদের যেতে হবে প্রায় 3 থেকে 4 কিলোমিটার দূরে, যা তাদের জন্য অত্যন্ত সমস্যার বিষয়। এখন প্রশ্ন একটাই, গ্রামের একমাত্র ভরসা স্কুলের পড়াশোনা কি বন্ধ হয়ে যাবে, যার থেকে বঞ্চিত হবে ছোট ছোট পড়ুয়ারা?
স্কুলটার দিকে লক্ষ্য দিচ্ছে না, তা কি হবে?
হ্যাঁ, আমাদের স্কুলের সমস্যা হচ্ছে যে আমি একজন দিদিমণি, আমি রিটায়ার হয়ে যাচ্ছি জানুয়ারিতে। এখানে একজন নতুন দিদিমণি বা মাস্টারমশাই যাতে পেতে পারি তার ব্যবস্থা করার জন্য। এখানে বাচ্চার সংখ্যা 35-30, 35-এর মতন আছে, যাতে এদের পড়াশুনো নষ্ট না হয়, স্কুলটা চলুক।
তো এই স্কুলটা কানা হয়ে গেলে আমরা কোথায় নিয়ে যাবো বাচ্চা কাচ্চা?
কেন, এখানে পাশাপাশি স্কুল?
না, আমাদের পাশাপাশি স্কুল নেই, অনেক দূরে স্কুল। আমরা কোথায় নিয়ে যাবো? আমাদের উপস্থিত এখন মাস্টার এখন দিতে হবে।
বিডিও অফিসে জানিয়েছি, স্কুল কর্তৃপক্ষকে জানিয়েছি, পাসও হয়ে গেছে। কী কারণে বন্ধ হয়ে গেছে জানি না। এখন যা বর্তমান অবস্থা, আমাদের যে দিদিমণি একজনই আছে, এই মানে 35 থেকে 40 জন বাচ্চা কাচ্চাকে একা পড়ানো সম্ভব না। মাঝে মাঝে যখন ওনার অফিসিয়ালি কাজ থাকে, বাধ্য হয়ে স্কুল বন্ধও থাকে, কিছু করার নেই, কারণ ওখানে এ নেই। এখন বর্তমানে স্কুলে আমাদের আর একটা টিচার দরকার, যাতে স্কুলের এই প্রতিষ্ঠানটা বেঁচে থাকে। সেই জন্য আমরা অন্তত এইটা আবেদন করব সরকারকে।
শিক্ষার্থীদের ভবিষ্যৎ যাতে নষ্ট না হয়, তার জন্য রাজ্য সরকার as well as education department সদর্থক। আমরা এই ধরনের সমস্যা যে সমস্ত জায়গায় আসে, সেখানে যাতে ছাত্রদের ভবিষ্যৎ নষ্ট না হয়, তার জন্য আমরা উপযুক্ত ব্যবস্থা পদক্ষেপে নেয়ার জন্য বা উপযুক্ত ব্যবস্থা নেয়ার জন্য আমরা রাজ্য সরকারের তরফ থেকে সদর্থক এবং আশা করছি এটা খুব শীঘ্রই এটা সমস্যার সমাধান হয়ে যাবে।